দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 17 ডিসেম্বর রবিবার আমি কাছাড় জেলার উধারবন্দের বিখ্যাত শ্রী শ্রী কাচাকান্তি মাতার মন্দিরে এসেছি। আগামী 23 ও 24 তারিখ কাচাকান্তি মাতার মন্দিরে মহা উৎসব হবে। আজকে আমরা মহা উৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আজকে আমরা 17 ডিসেম্বর রবিবার আমরা মা কাচাকান্তি মায়ের মন্দিরে এসেছি এবং আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে। সেই মহা উৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি। দেখুন দর্শক, কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন, হাজার হাজার মানুষ আজকে মা কাচাকান্তি মায়ের মন্দিরে এসেছেন। ওনারা খুব আনন্দিত, উৎসাহিত, খুব জাগ্রত মায়ের মন্দির। ভক্তরা যা মানস করেন, মা ওনাদের আশা আকাঙ্ক্ষা সব পূর্ণ করেন। আজকে আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চাই। দেখুন দর্শক, অনেক মানুষে হাঁস কবুতর নিয়ে এসেছেন, কারণ ওনারা মানস করেছিলেন, ওনাদের মানস পূর্ণ হয়েছে, তাই ওনারা মার কাছে মানস পূরণ করতে এসেছেন। খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে মা কাচাকান্তি মাতার। খুব জাগ্রত মায়ের মন্দির। ভক্তরা যা মানস করেন, মা ওনাদের আশা আকাঙ্ক্ষা সঙ্গে সঙ্গে পূর্ণ করেন। তাই প্রতিদিন শ শ ভক্তরা মায়ের মন্দিরে আসেন এবং আশীর্বাদ গ্রহণ করেন এবং প্রতি রবিবারে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। মহা উৎসবে লক্ষ লক্ষ মানুষ মা কাচাকান্তি মায়ের মন্দিরে আসেন এবং মহাপ্রসাদ গ্রহণ করেন। আমরা যতই দেখছি আমাদের খুব আনন্দ হচ্ছে, কারণ মা কাচাকান্তি মায়ের খুব সুন্দর মনোহর অপরূপ মূর্তির আমরা দর্শন করতে পারছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী তো ভারতবাসীর কাছে মা কাচাকান্তি মাতার সুন্দর মনোহর মূর্তি দর্শন করানোর চেষ্টা করব, যাতে উনারাও মায়ের মন্দিরে আসেন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। মা কাচাকান্তি মাতার মন্দিরে আসলে আপনি দেবাদিদেব মহাদেবেরও সুন্দর মনোহর অপরূপ মূর্তির দর্শন করতে পারবেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেবাদিদেব মহাদেবের সামনে আপনারা নন্দী মহারাজকেও দেখতে পাবেন, কারণ নন্দী মহারাজ হলেন মহাদেবের পরম ভক্ত এবং বাহন। তাই যেখানে শিবলিঙ্গ থাকবে এবং মহাদেবের সুন্দর মনোহর মূর্তি থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবেনই থাকবেন, এটা খুব আবশ্যক। কাচাকান্তি মায়ের মন্দিরের পুকুরে এখানে কচ্ছপ দেখা যাচ্ছে। উনারাও মায়ের ভক্ত, দেখুন উনারাও খুব আনন্দ উপভোগ করছেন পাড়ে বসে। উনাদেরও সঙ্গী সাথীরা আছে, খাবার খুঁজতে গেছে, নাইলে আমরা ওনাদেরকেও দেখাবার চেষ্টা। দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন, উনারাও মা কাচাকান্তি মায়ের ভক্ত, ওনারাও মায়ের মন্দিরে এসেছেন। ছোটো ভাইয়ের নামটা কিতা?
সুব্রত দাস।
আচ্ছা সুব্রত বাবু, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলেন?
আমি তো অনেকবার, কারণ আমি শিলচরে থাকি, আমি অনেকবার আছি, তো কাউন্টিং করা যায় না। মায়ের মন্দিরে আসার সময় তো কাউন্টিং হ্যাঁ, এটা জানা আছে।
খুব জাগ্রত মায়ের মন্দির। ভক্তরা যা মানস করে তা পূর্ণ হয়।
হ্যাঁ।
আপনার মানস পূর্ণ হয়েছে?
না, এরকম আমি কিছু মানসও করি না, ঠাকুরে যা দেয় এটাতে আমি সন্তুষ্ট। মানস করে কোনোদিন লাভ নেই, আমি যা ঠাকুরে যা দেয় তাতে আমি সন্তুষ্ট।
আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে।
হ্যাঁ।
লক্ষ লক্ষ মানুষ আসবে, আপনিও আসবেন?
হ্যাঁ, হ্যাঁ, আসবো, আসবো।
মায়ের মন্দিরে এসে কেমন লাগে?
ভালো লাগে।
দিদি, মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
ভালো লাগে।
আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো।
ওনারা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, দাদার নামটা কি?
আমার নাম অবনীন্দ্র চৌধুরী।
আচ্ছা, অবনীন্দ্র বাবু, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলেন?
এ নিয়ে অনেকবার আসছি।
খুব আনন্দ হয়?
আনন্দ হয়।
পুজো দিয়েছেন?
পুজো দিয়েছি।
আগামী 23-24 তারিখে মায়ের মন্দিরে মহা উৎসব হবে।
হ্যাঁ।
লক্ষ লক্ষ মানুষের সমাগম করবে, আপনি আসবেন?
দেখি, আমি তো গুয়াহাটি থাকি, চেষ্টা করবো আসার।
আজকে মায়ের মন্দিরে এসে খুব আনন্দিত?
আনন্দিত।
খুব জাগ্রত মায়ের মন্দির।
খুব জাগ্রত।
ভক্তরা যা মানস করে তা পূর্ণ হয়।
পূর্ণ হয়, পূর্ণ হয়।
দাদার নাম কি?
দেবাশিস চক্রবর্তী।
দেবাশিস বাবু, এ নিয়ে কবার আসলেন?
অনেকবার। শিলচরে বাসা তো, এখানে অনেকবার আসি।
মায়ের মন্দিরে আসলে খুব আনন্দ হয়।
খুব মজা, আনন্দ হয়।
দেখছেন, ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। আপনার নাম কি?
আমার নাম স্বপন লোধ।
স্বপন বাবু, মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই প্রায় এসে থাকি।
প্রায় এসে থাকেন? দেখছেন দর্শক, ওনারাও খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, দিদির নামটা কি?
আমার নাম সুপর্ণা দাস।
দিদি, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলেন?
সে তো আমি অনেক বছর থেকেই আসছি, ছোটবেলা থেকেই আসছি। আমি শিলচরেরই লোক, তো এভরি ইয়ার আমাদের আসা হয়েই যায়।
খুব জাগ্রত মায়ের মন্দির।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভক্তরা যা মানস করে, মা ওনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে।
একদম, একদম। সেটা মানে মনের বিশ্বাস।
তারিখে মহা উৎসব হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লক্ষ লক্ষ মানুষ আসবে, আপনিও আসবেন?
নিশ্চয়ই আসবো।
দিদি, আপনি মায়ের মন্দিরে এসে কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব ভালো লাগে।
দিদি, কেমন আনন্দ উপভোগ করছেন?
আমরা প্রত্যেক বছরে আসি মার এখানে, মার পুজো দিই, মনস্কামনা ভালোই হয়, খুব ভালো লাগে।
চলতে পারতাম না রে ভাই।
মার আশীর্বাদ।
মা ছাড়া চলা যেত না, বুঝছো?
দাদা, মায়ের মন্দিরে আসে কেমন লাগে?
আর কইয়া লাভ নাই, একদম, একদম সব আনন্দময়, আনন্দময় সব।
দেখছেন দর্শক, ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কাচাকান্তি মন্দিরের যে মহা উৎসব হবে আগামী 23 ও 24 তারিখে, লক্ষ লক্ষ মানুষ মহাপ্রসাদ গ্রহণ করবে। এই মহাপ্রসাদ তৈরি করার আপনারা চুলা দেখতে পাচ্ছেন, পাঁচটি চুলা, বিশাল বড় বড় পাঁচটি চুলা। এই হচ্ছে দ্বিতীয় চুলা, দেখুন, বিশাল বড় বড় চুলা, বিশাল গভীর। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দর্শক, বিশাল বড় বড় আপনারা চুলা দেখতে পাচ্ছেন। এই রকম বিশাল বড় বড় পাঁচটি চুলা আছে। এই পাঁচটি চুলার মধ্যে লক্ষ লক্ষ মানুষের জন্য মহাপ্রসাদ তৈরির কাম হবে। দর্শক, কাছাড় জেলার বিখ্যাত জাগ্রত মা কাচাকান্তি মায়ের মন্দিরে প্রতি বৎসর এই মহা উৎসবে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এবং লক্ষ লক্ষ মানুষ আনন্দের সহিত, উৎসাহের সহিত মহাপ্রসাদ গ্রহণ করেন। যারা মহাপ্রসাদ বিতরণ করেন, উনারাও খুব আনন্দের সহিত বিতরণ করেন, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করেন, উনারাও খুব আনন্দের সহিত গ্রহণ করেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, বিশাল বড় বড় পাঁচটি রান্না করার চুলা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি, আমরা অন্য কোনো জায়গায় এত বিশাল বড় বড় আমরা চুলা দেখতে পাই না। বিশাল বড় বড় কড়াই আপনারা দেখতে পাচ্ছেন।
এই বিশাল বড় বড় কড়াই দিয়ে মহাপ্রসাদ তৈরি হবে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দর্শক, বিশাল বড় বড় কড়াই দেখতে পাচ্ছেন। আমার মনে হয় একটি কড়াই 1,500 থেকে 2,000 মানুষ প্রসাদ গ্রহণ করতে পারবে। ওনারা প্রতি বৎসর এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মহাপ্রসাদ বিতরণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা খিচুড়ি রাখার জন্য, খিচুড়ি তৈরি করে এইগুলাতে রাখা হবে, আর খিচুড়ি তৈরি হবে এই কড়াইয়ের মধ্যে। আমরা আজকে মা কাচাকান্তি মায়ের মন্দিরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই ট্রলি দেখছেন দর্শক, এই ট্রলি দিয়ে ওনারা মহাপ্রসাদ বিতরণ করবেন। এই রকম অনেক ট্রলি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, কাচাকান্তি মায়ের মন্দিরে লক্ষ লক্ষ মানুষ মহাপ্রসাদ গ্রহণ করবে, তাই বালতি দিয়ে মানুষ বয়ে নিয়ে গিয়ে যে মহাপ্রসাদ বিতরণ করবে তার কোনো ব্যবস্থা নাই। ট্রলি দিয়ে বিতরণ করা হবে, মানুষ ট্রলি নিয়ে যাবে এবং মহাপ্রসাদ বিতরণ করবে। 23-24 তারিখে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে। এই লক্ষ লক্ষ মানুষও মহাপ্রসাদ গ্রহণ করবে। লক্ষ লক্ষ মানুষের জন্য মহাপ্রসাদ তৈরির লাকড়ি রাখা হয়েছে, আরও লাকড়ি ট্রাক করে আনা হবে। প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে, দেখুন ভক্তরা অনেক আনন্দিত উৎসাহিত। দেখুন ওনারা ধূপ দীপ জ্বালিয়ে মাকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করতে চাইছেন। আগামী 23 ডিসেম্বর এবং 24 ডিসেম্বর কাচাকান্তি মায়ের মন্দিরে মহা উৎসব হবে। লক্ষ লক্ষ মানুষেরা আসবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমরা আজকে এই মহা উৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দিদি, এ নিয়ে কবার আসলেন মায়ের মন্দিরে?
অনেকবার এসেছি।
আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষ আসবে, আপনিও আসবেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আসবো, কেন আসবো না? আমাদের শিলচরের সবচেয়ে একটা সুন্দর মন্দির আছে, আমাদের খুব ভালো লাগে, আমরা সব সময় আসি।
দেখছেন ওনারা খুব আনন্দিত উৎসাহিত। আপনার নাম কি?
আমার নাম গৌতম তান্তি।
আচ্ছা গৌতম বাবু, আপনি মা কাচাকান্তির মন্দিরে এসেছেন?
হ্যাঁ, এসেছি।
আজকে প্রথম এসেছেন নাকি?
না না, আরও অনেক এসেছি।
আরো আগে এসেছেন?
এসেছেন।
খুব জাগ্রত মায়ের মন্দির, ভক্তরা যা মানস করে মা ওনাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন।
মন্দির। হ্যাঁ, পূর্ণ করে।
আপনারও আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে, তাই আপনি প্রায় এসে থাকেন।
পূর্ণ হয়েছে, হ্যাঁ, এসে থাকি।
আগামী 23-24 তারিখে মা কাচাকান্তি মন্দিরে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটবে এবং মহাপ্রসাদও গ্রহণ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনিও আসবেন?
আসবো।
মায়ের মন্দিরে সপরিবারে এসে কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক আনন্দ।
অনেক।
আপনি কেমন দেখছেন?
অনেক অনেক।
যাকেই দেখতে পাচ্ছি ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখছেন দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন আপনার নামটা কিতা?
চন্দন দাস।
আচ্ছা, ছোট ভাইয়ের বাসা কোন জায়গায় পড়ছে?
খাটিগোড়া।
আচ্ছা ছোট ভাই, এ নিয়ে কবার আসলেন?
আমি প্রথমবার এসেছি।
প্রথমবার এসেছেন, এসে মায়ের মন্দিরে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব জাগ্রত মায়ের মন্দির, ভক্তরা যা মানস করে তা পূর্ণ হয়।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। হ্যাঁ,
আগামী 23-24 তারিখ শনি রবিবারে মহা উৎসব হইব, লক্ষ লক্ষ মানুষ হইব, আপনিও আসবেন?
ঠিক আছে, আসবো, নিশ্চয়ই আসবো।
আপনার নাম কি?
স্বপ্নারানী দাস।
কেমন আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হয়েছে।
মায়ের মন্দিরে এসে ভালো লাগছে?
ও ভালো লাগছে।
দিদির নাম?
বীণারানী দাস।
দিদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
চন্দ্রা দাস।
কেমন লাগছে মায়ের মন্দিরে এসে?
খুব ভালো লাগছে।
ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত। দেখুন ওনারা সবাই মায়ের ভক্ত, তাই মায়ের মন্দিরে এসে ওনারা অনেক আনন্দ উপভোগ করছেন। আমাদের সঙ্গে মায়ের আরও ভক্তদের দেখতে পাচ্ছি, ওনারাও আজকে খুব আনন্দের সহিত মায়ের মন্দিরে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন। ওনাদের বিশ্বাস মা ওনাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন। আপনার নামটা কিতা?
সৌরভ দাস।
আচ্ছা সৌরভ বাবু, মা কাচাকান্তির মন্দিরে এই নিয়ে কবার আসলেন?
অনেকবার।
খুব জাগ্রত মায়ের মন্দির, যা মনের আশা আকাঙ্ক্ষার মা তা পূর্ণ করেন।
হ্যাঁ, অনেক অনেক জাগ্রত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আপনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে, তাই আপনি বারবার আসেন।
হ্যাঁ,
আজকে কেমন আনন্দ উপভোগ করছেন?
আজকে আসলাম আমার ভাতিজার চুল দেবো বলে, মানসা চুল 18 মাস ছিল, 18 মাস হওয়ার পরে দেওয়ার কথা ছিল, তো 18 মাস হয়ে গেছে, তাই ওর চুল দিতে এসেছি আজকে।
আজকে মানুষ পূর্ণ হয়েছে, তাই 18 মাস হয়েছে, তাই আপনি চুল দান করতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
সঞ্জয় দাস।
আচ্ছা, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
বহুত বিজান ভীষণ।
আপনি কবার আসলেন?
অনেকবার আসছি।
মার মন্দিরে এসে কেমন লাগে?
ভালো লাগে।
যাওয়ার ইচ্ছে করে না?
না না।
আপনার নাম?
প্রণয়নাথ।
প্রণয় বাবু, কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, বিরাট আনন্দ।
এ নিয়ে কবার আসলেন?
আমি তো প্রত্যেক বছরে একবার দুইবার হয়।
আগামী 23 তারিখ 24 তারিখে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষ মায়ের মন্দিরে আসবে, মহা উৎসবে আসবেন?
হ্যাঁ।
আপনি মহা উৎসবে আসবেন?
100 বার।
দেখছেন দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। আপনার নামটা কি?
শুভাশিস ঘোষ,
আচ্ছা, শুভাশিস বাবুর বাসা কোথায়?
করিমগঞ্জে।
দেখছেন উনি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। আগামী 23-24 তারিখে মা কাচাকান্তির মন্দিরে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটবে এবং মহাপ্রসাদ গ্রহণ করবে। আপনিও কি আসবেন?
হ্যাঁ, আসবার চেষ্টা করব।
আজকে মায়ের মন্দিরে এসে কেমন আনন্দ উপভোগ করছেন?
আমি এসে দেখেছি তো খুব ভালো লেগেছে। জনসমাগম খুব ভালো।
প্রথমবার আসলেন?
এই প্রথমবার আসলাম।
দেখছেন উনি প্রথমবার এসেছেন। আপনিও মায়ের কাছে মনের বাসনা বলেছেন?
হ্যাঁ, বলেছি মা তার।
দেখছেন উনিও মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন। ওনার সম্পূর্ণ বিশ্বাস মা কাচাকান্তি ওনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে। দিদির নামটা কিটা?
শিল্পী দত্ত।
আচ্ছা দিদি, এ নিয়ে মার মন্দিরে কবার আসলেন?
2-3 বার।
খুব জাগ্রত মায়ের মন্দির। মায়ের মন্দিরে এসে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আপনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেছেন মা?
করেছেন।
তাই বারবার আসতে ইচ্ছে হয়, খুব আনন্দিত।
হ্যাঁ।
দাদার নামটা কি?
জয়দীপ দত্ত।
জয়দীপ বাবু, এই নিয়ে কবার আসলেন?
অনেকবার, অনেকবার।
মায়ের মন্দিরে এসে যাবার ইচ্ছে করে না?
না, না, না।
আগামী 23-24 তারিখে মায়ের মন্দিরে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে, আপনি আসবেন?
চেষ্টা করবো।
ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, ছোট বোনের নামটা কিতা?
উমাদেব।
আচ্ছা, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলেন?
অনেকবার এসেছি।
খুব জাগ্রত মায়ের মন্দির।
হ্যাঁ, হ্যাঁ।
যা মনের আশা নিয়ে সেটা মা পূর্ণ করেন।
হ্যাঁ।
তাই বারবার আসেন।
হ্যাঁ।
আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষ সমাগম করবে, আপনি আসবেন?
আসবো, আসবো।
মায়ের মন্দিরে এসে খুব আনন্দিত।
হ্যাঁ, আনন্দিত।
ছোট ভাইয়ের নামটা কিতা?
রাজদেব।
এ নিয়ে কবার আসলেন?
4-5 বার।
রাজবাবু, মায়ের মন্দিরে এসে কেমন লাগে?
ভালো।
এই নিয়ে কবার আসলেন মায়ের মন্দিরে?
এই নিয়ে দুবার আছি।
খুব জাগ্রত মায়ের মন্দির।
মন্দির।
ভক্তরা যা মানস করে মা ওনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন।
পূর্ণ করে।
আপনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে?
হয়, করেছে মা।
তাই আপনি আবার আসলেন?
আবার আসলাম।
আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে।
হ্যাঁ।
লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে, লক্ষ লক্ষ মানুষ মায়ের মন্দিরে আসবেন, আশীর্বাদ গ্রহণ, মহাপ্রসাদ গ্রহণ করবেন। আপনিও আসবেন?
হ্যাঁ, ঠিক আছে।
আজকে কেমন আনন্দিত?
বহুত আনন্দ।
আপনারা কেমন আনন্দিত?
বহুত।
আপনি কেমন আনন্দিত? আপনার নামটা কি?
শুভম দাস।
আচ্ছা শুভম বাবু, আগামী 23-24 তারিখে মায়ের মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষের মায়ের মন্দিরে আসবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন। আপনিও কি মহা উৎসবে আসবেন?
আসবো, আসবো।
আজকে মা কাচাকান্তির মন্দিরে এসে আপনি কেমন আনন্দিত?
খুব আনন্দিত লাগছে।
খুব জাগ্রত মায়ের মন্দির।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভক্তরা যা মানস করে মা তা সঙ্গে সঙ্গে পূরণ করে দেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারও মনের বাসনা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
দাদার নামটা কিতা?
রাজু যাদব।
আচ্ছা রাজু বাবু, আজকে মায়ের মন্দিরে এসেছেন, পুজো দিয়েছেন, আশীর্বাদ গ্রহণ করেছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, পুজো দিয়েছি। করেছি।
মা কাচাকান্তি মায়ের মন্দির খুব জাগ্রত মন্দির।
খুব জাগ্রত মন্দির।
ভক্তরা যা মানস করে তা পূর্ণ হয়।
সব কিছু পূর্ণ হয়।
আপনার আশাও পূর্ণ হয়েছে?
অনেক আশা পূর্ণ হয়েছে।
উনারও মনোবাসনা পূর্ণ হয়েছে। আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে, আপনি আসবেন?
হ্যাঁ, আসবো।
কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক আনন্দ উপভোগ করছি।
দেখছেন, উনিও খুব আনন্দিত, উৎসাহিত। আপনার নামটা কি?
সুরজ রায়।
আচ্ছা সুরজ বাবু, আজকে মা কাচাকান্তি মায়ের মন্দিরে এসেছেন, কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক।
ছোট ভাইয়ের নামটা কিতা?
আমার নাম হইল রাতুল দেব।
আচ্ছা রাতুল বাবু, আপনি প্রায় কাচাকান্তি মায়ের মন্দিরে আসেন?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, মোটামুটি প্রায় আসি।
কেমন আনন্দ উপভোগ করছেন আজকে?
খুব আনন্দ উপভোগ করছি। আজকে আমার ছোট ভাতিজির জন্মদিন, আর যেহেতু আমি জানতে পারছি আজকে আপনারও জন্মদিন, তাইলে আপনাকে শুভেচ্ছা জানাই, হ্যাপি বার্থডে।
বিশেষ ধন্যবাদ আপনাকে। আচ্ছা রাতুল বাবু, এই যে মা কাচাকান্তি মায়ের মন্দির খুব জাগ্রত মায়ের মন্দির, ভক্তরা যা মানস করে মা সঙ্গে সঙ্গে ওনার মনোবাসনা পূর্ণ করেন।
হ্যাঁ, বলেন। খুব জাগ্রত, হ্যাঁ। হ্যাঁ,
আপনার কি মনোবাসনা পূর্ণ হয়েছে?
পূর্ণ হয়েছে।
ছোট বোনের নামটা কিতা?
রিনা বারেক।
আচ্ছা ছোট বোন, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলেন?
আজকে প্রথম এসেছি।
প্রথম এসেছেন। আপনি মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আগামী 23-24 ডিসেম্বর, আগামী শনি রবিবারে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করে মায়ের আশীর্বাদ গ্রহণ। আপনিও আসবেন? দেখছেন, ওনারাও আসবেন। মায়ের মন্দিরে এসে কেমন আনন্দিত?
খুব ভালো লাগছে।
আপনি কেমন আনন্দিত?
খুব আনন্দ।
তারা খুব আনন্দিত, উৎসাহিত। আপনার নাম কিটা?
প্রদীপ নুনিয়া।
আচ্ছা প্রদীপ বাবু, এ নিয়ে কবার আসলেন?
এটা তো আমার অনেকবার আওয়া।
খুব আনন্দিত।
হ্যাঁ, আনন্দিত।
দাদার নামটা কিটা?
সঞ্জিত রাজবংশী।
আচ্ছা দাদা, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলা?
বেজান আওয়া যাওয়া আছে।
খুব জাগ্রত মায়ের মন্দির, ভক্তরা যেটা মানস করে তা পুরা হয়।
হয়। পুরা হয়।
আপনার মানসও পূর্ণ হয়েছে, তাই আজকে আপনি ওই যে যা মানস কর্তা দিতে আইছেন আপনি, মায়ের মন্দিরে আসলে কেমন আনন্দিত?
হ্যাঁ, পুরা হয়েছে। হয়। বহুত আনন্দিত।
যাওয়ার ইচ্ছা করে না?
না।
আগামী 23-24 তারিখে শনি রবিবারে মহা উৎসব হইব, তে আপনিও আসবেন?
আসবো, আসবো।
ওনারা সবাই আনন্দিত উৎসাহিত। দেখুন, আপনার নাম কিটা?
জয়প্রকাশ সিং।
এ নিয়ে কবার আসলেন?
অনেকবার এসেছি।
আপনার আশা আকাঙ্ক্ষা পুরা হয়েছে?
পূর্ণ হয়েছে, পূর্ণ হয়েছে।
তাই মায়ের মন্দিরে আসলেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ লাগছে।
আপনার?
বলো, আচ্ছা লাগ রা হ্যায়।
ভালো লাগছে। আপনার কেমন লাগছে?
ভালো।
এ নিয়ে কবার আসলেন?
বাক্কা।
দাদা কবার আসলেন?
বহুতবার এসেছি।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, ওর নাতির মানসিক করেছিল।
ওনারা খুব আনন্দিত উৎসাহিত। ওনারা মায়ের মন্দিরে মানস করেছিলেন, ওনাদের মানস পূর্ণ হয়েছে, তাই ওনারা আজকে এসেছেন। দিদির নামটা কিটা?
মিনা দাস।
আচ্ছা দিদি, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলেন?
ও প্রথম আইছে।
প্রথম আইসুন। খুব ভাল লাগেন না নি মায়ের মন্দিরে এসে?
ভালো লাগে।
আগামী 23-24 তারিখে মহা উৎসব হইব, লক্ষ লক্ষ মানুষ আইব প্রসাদ গ্রহণ করতে, আপনিও আসবেন? দেখছেন উনিও আসবেন। ছোট ভাইয়ের নামটা কিটা?
প্রেম কুমার নুনিয়া।
আচ্ছা প্রেম বাবু, কই থেকে আইসুন?
আমি আয়নাখাল জিমকা থেকে আইছি।
হাইলাকান্দি থেকে আইসুন?
হাইলাকান্দির থেকে।
এ নিয়ে কবার আসলেন?
এবার নিয়ে তিনবার চারবার।
খুব জাগ্রত মায়ের মন্দির, ভক্তরা যা মানস করে তা পূর্ণ হয়।
খুব জাগ্রত।
আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে, ওই যে আগামী শনি রবিবারে লক্ষ লক্ষ মানুষ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন মায়ের আশীর্বাদ গ্রহণ করার জন্য। আপনিও আসবেন?
100 বার আসবো।
আজকে মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
খুব আনন্দিত।
এখানে অনেক পাটা দেখা যাচ্ছে। দেখুন, মা কাচাকান্তি মায়ের মন্দিরে ভক্তরা মানস করেছিলেন, উনাদের মানস পূর্ণ হয়েছে, তাই ওনারা মায়ের কাছে যা মানস করেছিলেন তা দান করতে এসেছেন। দেখুন, এই দেখুন দর্শক, অনেক পাটা দেখা যাচ্ছে। দেখুন, আমি আগেই বলেছিলাম খুব জাগ্রত মায়ের মন্দির, ভক্তরা যা মানস করে মা ওনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন। উনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে, তাই আজকে ওনারা উনাদের মানস মার কাছে পুরা করতে এসেছেন। এ নিয়ে কবার আসলেন?
ফার্স্ট।
কেমন লাগছে মায়ের মন্দিরে এসে?
খুব ভালো, খুব ভালো।
দেখছেন উনি খুব আনন্দিত উৎসাহিত। আপনার নাম কিটা?
অরিজিৎ শীল।
আচ্ছা অর্কিড বাবু, মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
অনেক ভালো।
এ নিয়ে কবার আসলেন?
First time.
প্রথম আসলেন। আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষের আগমন করবে, আপনি আসবেন?
আসবো, আসবো।
আপনিও আসবেন?
হ্যাঁ হ্যাঁ।
এ নিয়ে কবার আসলেন?
আমি আসলে একবার, আমার তো ঘর বহুত দূরে, আসামে গুয়াহাটি, ওইখান থেকে আসলাম।
কেমন লাগছে মায়ের মন্দিরে এসে?
ভালো লাগছে ঘুরতে।
আপনার নাম?
সুস্মিতা।
এ নিয়ে কবার আসলেন?
দুবার।
দুবার আসলেন। আপনি মায়ের মন্দিরে আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
দিদি, এ নিয়ে কবার আসলেন?
আমি অনেকবার এসেছি। আজকে এখন তো আমার পিসির বাড়ি আছে এখানে, আমার মানে অনেকবার।
এসে তো অনেক আমি মানে আমি মানুষ উনুষ করি এখানে, আর আমার মানুষও মানে ফলে আর কি, আর ভীষণই মজা হয় এখানে এসে।
আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষ আসবে, আপনিও আসবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দাদা, এ নিয়ে কবার আসলেন?
অনেক অসংখ্য।
ভক্তরা যা মানস করে তা পূর্ণ হয়, তাই বারবার আসতে ইচ্ছে হচ্ছে মায়ের মন্দিরে।
হ্যাঁ,
আগামী 23-24 তারিখে মহা উৎসব হবে, লক্ষ লক্ষ মানুষ আসবেন, আপনিও আসবেন?
আমি আসি, প্রত্যেকবারই আসি, এইবারও আসবো।
আজকে মায়ের মন্দিরে এসে কেমন আনন্দিত?
খুব ভালো লাগছে।
ছোট ভাইয়ের নামটা কিটা?
দিলু বড়াইক।
আচ্ছা দিলু বাবু, এ নিয়ে মায়ের মন্দিরে কবার আসলেন?
এটা আমার ফার্স্ট টাইম।
প্রথমবার এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
মায়ের কাছে কি মানস করলেন?
না, বাচ্চার একটা মানসা ছিল, তাই মানসাটা দেওয়ার জন্য এসেছিলাম।
মানসা দেওয়ার জন্য এসেছেন।
হ্যাঁ,
মায়ের মন্দিরে এসে কেমন লাগে আপনার?
খুব ভালো লাগলো।
ভালো,
খুব ভালো লাগে মায়ের মন্দিরে এসে, খুব আনন্দিত।
ওই।
দেখছেন দর্শক, ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। দিদি, এই মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
এ নিয়ে কবার আসলেন?
ও তিনবার হয়ে গেছে।
আমি 23-24 তারিখে বড় উৎসব হইব, আপনি আইবেন?
আইব আইব।
আপনার নাম?
গৌতম সিংহা।
আচ্ছা গৌতম বাবু, মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।
প্রায় আপনি এসে থাকেন?
আমি 3-4 বার আইছি, খুব শান্তি পাইলাম আইয়া।
আমি কাচাকান্তি সেবা সমিতির বর্তমান সাধারণ সম্পাদক অংশুমান দত্ত। আজকে থেকে ঠিক এক সপ্তাহ পরে আগামী শনি এবং রবিবার কাচাকান্তি মায়ের মন্দির প্রতিষ্ঠার 46তম বার্ষিক উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে 23 এবং 24শে ডিসেম্বর। এ উপলক্ষে সমিতি অনেক কিছুই অনুষ্ঠান আয়োজন করতে চলেছে।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় থেকে, মানে বরাক উপত্যকার বাইরে সাধু সন্ন্যাসীর আগমন ঘটেনি?
ঘটে এরকম অনেক সাধুরাও আমরা দেখেছি অনেক সময় এখানে আসেন, এসে ওনারা ওনাদের জায়গা নিয়ে ওনারা বসে পড়েন। তো একটা বার্তা এবার আমরা কাচাকান্তি সেবা সমিতির পক্ষ থেকে আপামর ভক্ত জনসাধারণ এবং সমস্ত ভক্তদের কাছে আমরা পৌঁছে দিতে চাই। আমরা দীর্ঘদিন থেকে প্রয়াস চালিয়ে যাচ্ছি কাচাকান্তি মন্দিরের ভেতর যাতে আমরা প্লাস্টিক বর্জন করতে পারি। এই জন্য আমরা কয়েক বছর থেকেই কোনো ধরনের প্লাস্টিকের থালাতে আমরা বা জলের জন্য কোনো গ্লাস আমরা এখানে ব্যবহার করি না। আমরা কলাপাতা, এত এত কলাপাতা, কমপক্ষে 50 থেকে 60 হাজার কলাপাতা আমরা প্রত্যেক বছর এখানে ব্যবস্থা করি, এবারও করেছি। তো আমরা সবাইকে আবেদন রাখবো সবার কাছে যেন প্লাস্টিকের জলের বোতল এবং এই প্রসাদ নিয়ে যাওয়ার জন্য কোনো প্লাস্টিকের ক্যারি ব্যাগ ট্যাগ নিয়ে যেন না আসেন। আশেপাশে আমাদের পাতিলের মানে বাইরে আমরা বলে রেখেছি যে পাতিলের ব্যবস্থা বিক্রি যারা করেন তাদেরকে তো পাতিল থাকবে, যদি প্রসাদ কারো নিয়ে যেতে হয় সেই প্লাস্টিকের ইয়েটা না করে পাতিলে করে যেন ওনারা নিয়ে যান বা নিজেরা নিজেদের পাত্র নিয়ে আসেন। এইটুকুই সবার কাছে আবেদন। আমরা এই আগামীতে যে সবুজ পৃথিবী এর লক্ষ্যে আমরা মন্দির থেকে আমরা এই বার্তা দিতে চাইছি যাতে প্লাস্টিক আমরা সর্বতোভাবে আমরা বর্জন করতে পারি, আমরা নিজেরা এর পথিকৃৎ হতে চাই।
আপনাদের উদ্বোধন তো শনিবারে হবে, তো শনিবারে কটার সময় মহা উৎসবের উদ্বোধন হবে?
শনিবারে 9টা থেকেই আমাদের পূজা আরম্ভ হয়ে যাবে। 10টায় রয়েছে সপ্তশতী চণ্ডী মহাযজ্ঞ। এই অঞ্চলের স্থানীয় বিশিষ্ট সব ভাষাভাষী সম্প্রদায়ের যারা পণ্ডিতবর্গ আছেন ওনারা এই আসনে বসবেন এবং সপ্তশতী চণ্ডী মহাযজ্ঞ মন্দিরে 10টা থেকে শুরু হবে। তারপর চলবে ভজন কীর্তন সারাদিন এবং সন্ধ্যার সময় রয়েছে মায়ের মাতৃসঙ্গীতের অনুষ্ঠান। এইভাবে শনিবার দিনটা আমাদের যাবে, সন্ধ্যায় সন্ধ্যারতি হবে। পরবর্তীতে পরদিন ও একইভাবে ভজন কীর্তন, মায়ের পুজো এবং সন্ধ্যায় সন্ধ্যারতি হবে। প্রসাদ বিতরণ চলবে সমস্ত দিন, দুদিন ব্যাপী প্রসাদ বিতরণ চলে। তো এইভাবে আমাদের অনুষ্ঠানটা আমরা সাজিয়েছি এবারও।
আপনি বলেছেন মহাপ্রসাদ দুদিন হবে, সকাল কটা থেকে কটা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ হবে?
আমাদের 12টা থেকে প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়। বিকেল, এখন তো শীতের দিন, খুব তাড়াতাড়ি সন্ধ্যা ঘনিয়ে আসে, তো আমরা চেষ্টা করি 4টার মধ্যে সেই প্রসাদ বিতরণটা শেষ করে দেওয়ার। এই সেবা সমিতি তার ধার্মিক বা এই সমস্ত কার্যক্রমের পাশাপাশি আমরা সমাজসেবামূলক বিভিন্ন কার্যক্রম আমরা চালাচ্ছি। আমরা প্রতি বৎসর দুর্গাপূজার পূর্বে অন্তত 350 থেকে 400 দুস্থ পরিবারকে বা মহিলাদেরকে আমরা বস্ত্র বিতরণ করি। পাশাপাশি আমাদের শিক্ষাক্ষেত্রে রয়েছে আমাদের নিজস্ব জায়গায় একটা স্কুল আমরা চালাচ্ছি, যেটা একদম নিম্ন প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমরা কলা এবং বাণিজ্য শাখা এখন পর্যন্ত খুলেছি এবং আমাদের স্কুলগুলো চলছে। এই সমস্তগুলো আমরা এতদ অঞ্চলের জনসাধারণের, এতদ অঞ্চলের না শুধু, এই সম্পূর্ণ উধারবন্দকে কেন্দ্র করে চারিদিকে যে সমস্ত বাগান অঞ্চল রয়েছে, বস্তিবাসী অঞ্চল রয়েছে, সমস্ত জায়গার যে সমস্ত গার্জিয়ানরা ইচ্ছুক তাদের সন্তানকে ইংরেজি মাধ্যমে পড়ানোর জন্য, তাদেরকে যাতে ইংরেজি মাধ্যমে পড়ার পরে ভারতীয় সংস্কৃতি এবং পরম্পরা থেকে তারা বিচ্যুত না হয়, সেই লক্ষ্যে আমরা আমাদের বিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে পাঠদান চালানো হচ্ছে।
আচ্ছা দাদা, এই যে মহাপ্রসাদ বিতরণ যে হবে, কতজন মানুষের মহাপ্রসাদ গ্রহণ করার আপনার টার্গেট রেখেছেন?
আমাদের টার্গেট দুদিনে অন্তত 60 থেকে 70 হাজার লোক আমাদের এখানে প্রসাদ গ্রহণ করতে পারবে।
60 থেকে 70 হাজার।
আমাদের সময়ে সংকুলন হয় না, হবে না এর বেশি। আমরা 60 থেকে 70 হাজারের অন্তত আমরা এখানে প্রসাদ দুদিনে মিলে প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে।
এছাড়াও অনেকেই এখান থেকে প্রসাদ নিয়ে যান। যে সমস্ত পাত্র নিয়ে আসেন, তো সেই পাত্রের মধ্যে করে ওনারা নিয়ে যান।
পাত্র নিয়ে আসবেন,
মানে খাবারও দেবেন, আর ওনারা যে পাত্র নিয়ে আসেন পাত্রতেও দিয়ে দেবেন।
হ্যাঁ।
দিয়ে দেবে
মানে ঘরে যারা আসতে পারে তারা ঘরে বসে খাবে।
ঘরে বসে।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 17 ডিসেম্বর রবিবার আমি কাছাড় জেলার বিখ্যাত উধারবন্দের শ্রী শ্রী কাচাকান্তি মাতার মন্দিরে এসেছিলাম। আমরা আজকে কাচাকান্তি মাতার মন্দিরের মহা উৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।